আসসালামু আলাইকুম এভরিওয়ান। বন্ধুরা, আপনারা কেমন আছেন একটু কমেন্টে জানাবেন। আর বন্ধুরা, আমরা আছি আজকে এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে দুবলহাটি রাজবাড়ি। তো যাওয়ার পথে একটু আপনাদের দেখানোর চেষ্টা করলাম, যেহেতু অনেকদিন পর আসা। এর ভিতরের অংশ আরও একটু দেখাতে চাই, চলুন একটু ভিতরে নিয়ে যাই। এটা হাজার হাজার বা শত শত বছর ধরে এইভাবেই দাঁড়িয়ে আছে স্তম্ভের মতো। এই দুবলহাটি রাজবাড়ি সম্পর্কে আসলে তেমন আমার অভিজ্ঞতা নেই, সেই কারণে তেমন কিছু বলতে পারবো না, জাস্ট শুধু একটু আপনাদের দেখাচ্ছি। এগুলো কি বন্ধুরা, এগুলো ভিতরের অংশ, জানি না এগুলো কি রাখতো।